বাপে, ও বাপে, বাপে টাকা লাগবো আমার।
কে রে বাজান, তোর এখন টেহা নাকবো কে? তুই টেহা দিয়ে কি করবি?
কে আমার কি চলতে ফিরতে টাকা লাগে না?
হ্যাঁ, রাজার পোলাইছে।
এই যে ব্যাট নষ্ট হয়ে গেছে,
ওই আমি কি টাকার গাছ লাগাইছি জারি দিলে টাকা পড়বো? কামাই করে খাবো টেহা, যাও।
থাকলাম না তোর বাড়ি, কামাই করে আমি দেখাই দেবো। বাল কো আমার, দেখাই দেবো আমি কামাই করে, দেখা যাইব।
রে বন্ধু, কি খবর এতদিন পর?
আর এতদিন পর ভাই ভাই তোর মতন জীবন রে, তোর মতন কি আমাকে জীবন?
বয় বয় বন্ধু, বয় হ্যাঁ বন্ধু, কি হয়েছে?
আরে এমনি সমস্যা না, এমনি একটু আর কি।
কি সমস্যা?
আর সমস্যা,
মন টন খারাপ মনে হইতেছে, কি হয়েছে? খুলে ক, খুলে না করলে বুঝুম কেমনে আমরা।
আর না এমনি এমনি আছে।
আরে সমস্যা কি বলবি তো সেটা।
আর সমস্যা না, এই আড্ডা দিবার আইলাম তো ঘর থেকে কতদিন ধরে
তা মন খারাপ কে তোর?
না করলে আমরা বুঝুম নাকি? মন খারাপ করে থাকলে কাম হবো?
আর মন খারাপ না না।
আচ্ছা ভাই, আড্ডা।
এই কিরে, দিনকাল কেমন চলতেছে তোকে?
এই তো চলতেছে, তোর কেমন চলতেছে?
এই তো চলতেছে। সাগরে দেখতেছি না আজকে, সাগর কোনে?
সাগর ওই যে পাশে বসে রয়েছে, কি জানি করতেছে মোবাইলে।
উঠ উঠ উঠ। ইয়েস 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 ইয়েস, লাগছে রে, লাগছে লাগছে লাগছে। বন্ধু রে বন্ধু, আজকে আমি খুশি রে, আজকে সবাই রে তোকে পেট ভরে খাওয়ামু।
কি রে বন্ধু, তুই আমার আজকে সবার পেট ভরে খাওয়াবি?
হরে বন্ধু, খাওয়ামু আজকে আমি।
তুই পিঁপড়ার গদে বালি বের করে খাস, তুই আমাকে খাওয়াবি?
বন্ধু, তোমার কথা বিশ্বাস হইতেছে না। সূর্য আজকে কোন দিকে উঠছে?
তোরা এত কথা কস কে? কইছি না আজকে আমি খাওয়ামু তোকে, সবাই রে খাওয়ামু, চল।
আরে চল দাদা, আজকে খাওয়াবি।
চল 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 চল।
কিরে কয় সাগর খাওয়া।
কাকা কি অবস্থা, ভালো আছেন নি? আজকে গুলা নিয়ে আইছি তো খাইবার চাই। ই দেন একটা ঠান্ডা দেন, এটা আর একটা ই দেন, বিস্কুট দেন একটা। আর কি খাবি রে? কতটা নে, সমস্যা না।
দাদা, এটা মেরে নেই।
আর কি কি নিবি?
চিপস দরকার।
চিপস নে, এটা সমস্যা কি?
নাও শিবন দাদা কাছে নাও।
আর কেউ কিছু নিবি নাকি? আজকে কইছি না মন ভরে খামু, সবারই খামু, নে লাও।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
বন্ধু ল তাহলে আমার বাড়ি ল যাই, ল আমার বাড়ি যাই ল।
ওই তাহলে গেলাম রে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওর বাড়ি আছে। ওই বন্ধু খাড়া, ও আজকে আমাকে খাওয়াইলো, ও এত টাকা পয়সা পাইলো কেমনে বন্ধু? হ্যাঁ ব্যাপারটা
বন্ধু আমাকে তো টাকা পয়সা দরকার আছে, আমরাও তো চলাফেরা করি, পকেট মানি দরকার আছে না। ও এত টাকা কেমনে পাইলো?
ঠিক কইছিস, আর একটা ফোন দেওয়া দরকার।
তাহলে ওটা ফোন দে, কি কয়।
আর একটা ফোন দি।
হ্যালো বন্ধু, কই আছিস তুই? দরকার আছিল যে দেখা করতাম একটু।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ আমি রাস্তায় আছি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলে আসো, আমি আছি। আচ্ছা ঠিক আছে।
এ বন্ধু কি অবস্থা?
কি অবস্থা?
এই তো বয় বয় বয়।
আচ্ছা বন্ধু, তুই যে আমাকে খাওয়ালি, এত টাকা পয়সা হচ্ছে কি?
বন্ধু আমাকে কনা রে বিষয়টা কেমনে কি, টাকা পয়সা আমাকে লাগে একটু ক,
তোরা
আমরা ওটা শিখি।
আমরা একটু শিখি আর কি।
তোরা এত জোরাজুরি করতেছ, কিন্তু আমি বন্ধু কইতে পারি জিনিসটা তোমাকে শিখাই দেবো, সমস্যা নাই। কিন্তু তোমার একটা কথা দিতে হইব, আমি এই জিনিসটা যে আমি শিখাইছি তোমাকে, এটা কারো কওয়া যাবে না কিন্তু।
আর পাগল নাকি বে, আমরা কারো ঘুম আমাকে শিখা সমস্যা নাই, কিরকম না।
না না বন্ধু,
আচ্ছা আমি মূলত বন্ধু দেখ, আমি হলো বিমান উড়াই।
বিমান রাজ,
বিমান ওরা সমান বুঝলাম না ব্যাপারটা।
বিমান মনে করো আমি অনলাইন টাকা ভরি, টাকা ভরে বিমান উড়াই।
হ্যাঁ
ওই বিমানটা যতগুণ যাবো ততগুণ টাকা।
বিমান উড়লেই টাকা।
কি কর
হ্যাঁ একবারে। আর যদি মনে করে জ্যাকপট লাগে রে বন্ধু, জীবন সেটেল।
কোষ কি বন্ধু, কোষ
আমি তো একবার পেয়ে গেছি বন্ধু,
হাই বন্ধু, তুই জ্যাকপট পাইছস?
কি?
হ্যাঁ একবার পাইছি, টাকাই টাকা আমার কাছে।
হাই
বন্ধু এই যে যে গেমটা দেখতেছ, এটা অনলাইন থেকে ডাউনলোড দিবি, ডাউনলোড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবি। অ্যাকাউন্ট খুলে এই যে ডিপোজিট আছে এখানে ডিপোজিট করবি। ডিপোজিট করে এই যে বিমান আছে না, এখানে যাবি। এই দেখ যতগুণ যাইতেছে ততগুণ টাকা, কত টাকা পাইতেছে দেখছোস?
হ্যাঁ বন্ধু,
আর হলো একটা জ্যাকপট, এই জ্যাকপটটা দেখাই দেই। এই যে জ্যাকপট, এটা মনে কর একবার যদি জ্যাকপটে পড়ে রে বন্ধু, একবার টাকাই টাকা রে।
আসলেই তো বন্ধু।
ওই আমার একটা অ্যাকাউন্ট খুলে দিস বন্ধু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বন্ধু ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাহলে খুলে দিবি কথা দে। আচ্ছা ঠিক আছে
এত বন্ধু বুঝছো, এমনি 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 করবি তোরা।
বন্ধু, জায়গা তাইলে আমার একটু কাজ আছে, যাইতে হইব আমার, আবার দেখা হইব না পরে।
আচ্ছা বন্ধু যাবি গা? আচ্ছা আচ্ছা ঠিক আছে যা বন্ধু। বুঝছো তুমি তো এমনি খুলবা।
হ্যাঁ বুঝছি বুঝছি।
শালার পকেটেও টাকা পয়সা নাই, বাপেও বাড়ি থেকে বকে, টাকা পয়সা কামাইতে হইব। ওই বন্ধু যেটা কইছে ওইটাই করতে হইব আমার, তাছাড়া উপায় নাই।
ওটে গোটে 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 গোটে। ও ভালোই তো, বেশি করে ধরি একটু, ভালো পাবনি। ধর ধর। ইস রে, টাকা তো সব শেষ হয়ে গেল, ডিপোজিট করা দরকার। কি করি, বন্ধুরে ফোন দিই। হ্যালো বন্ধু, আমার তিন লাখ টাকা লাগবো। আচ্ছা দে, ঠিক আছে, ডিপোজিট করি। এবার যা আছে সব ধরতে হইব, আমার টাকা দিয়ে উঠাই দিব, যেমনি হোক টাকা উঠাই দিব, সব ধর। ধর। উটি সুটি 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 সুটি, সব শেষ হয়ে গেল রে। শালার সর্বশান্ত হয়ে গেলাম রে। কি এর লিগে বন্ধুর কথা শুনলাম, শালার টাকা পয়সা সব শেষ হয়ে গেল। ঋণ পাতি হইলাম, বাড়িও যাওয়ার পারলাম না, বন্ধু বান্ধবের সাথেও শালার সামনে যাওয়ার পারলাম না, মুখ দেখানোর কোনো প্রসেসই নাই। এখন কি করা যায়, আমার মৃত্যু ছাড়া আর কোনো কথা নাই, মরণ ছাড়া আর কোনো কথা নাই আমার।
কিরে ভাই, কি হয়েছে তোর? কিরে ভাই, তোর কি হয়েছে? তুই মরে গেছিলি কে? তুই তো এলাকার ভালো বলে আসিলি, কি এমন হইলো যে তুই মরণ লাগবো?
আর ভাই কোয়েন না, টাকার লিগে বা বাপের লগে ঝগড়া করছি, সেই ঝগড়া কইরা বন্ধু বান্ধবের লগে আইছি, আইসা তারপর হইলো।
আয় নে আয়, বয় নে বয়। জানো তোমাদের বন্ধু আজকে কি করতে গেছিল? সুসাইড করতে গেছিল।
কি কোন ভাই, কেমনে কি?
কি বুঝলাম না। ও অন কিছুদিন ধরে অনলাইনে একটা গেমস আছে, ওই গেমস খেলে ও অনেক টাকাই প্রথমে কি করছিল, জিতছিল। এখন মানে সর্বহারা, মানে ওইটার থেকে আসছে, ওইটাই সবকিছু নিয়ে গেছে, একদম সর্বহারা হয়ে গেছে। আর তোমরা কি এসব কি খেলো আর কি শিখাইছো তোমরা? তোমাদের তোমরা কি ভাবছো অনলাইনে জুয়া খেললেই কি বড়লোক হওয়া যায়? তুমি সর্বহারা হয়ে যাবা। লোভে পাপ, পাপে মৃত্যু, একটা কথা আছে না, বেশি লোভ করতে যাবে সর্বহারা। দেখছো তোমাদের বন্ধুরা আজকে সর্বহারা, কোনো কিছুই নাই। এসব দিকে ভাই বিরত থাকো, ভালো একটা জীবন গড়ো, ঠিক আছে? ভালো একটা কর্মস্থলে যাও, অনেক বড় হইতে পারবা।
এখন তোমরাই পারো তোমাদের বন্ধুকে এই অনলাইন জুয়ার থেকে বিরত রাখার জন্য। তোমাদের যেটা ভালো মনে হয় সেটাই করো, ঠিক আছে? তোমাদের বন্ধু।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে বড় ভাই, আমরা দেখি সবাই চেষ্টা করে ওরা শুধরাইতে পারে কিনা এবং আমরাও ভালো হতে পারি কিনা দেখি। আমরা চেষ্টা করবো আপনার কথা রাখার জন্য এবং আমরা আপনার কথা রাখবো। ঠিক আছে বড় ভাই।
অনলাইন জুয়া খুবই ভয়ের একটা জিনিস। নিজের পরিবার ও ভবিষ্যৎকে সুস্থ রাখতে চাইলে আমরা সবাই অনলাইন জুয়াকে না বলি।